ভুলছি না, ভুলবো না। শহীদ সাতাশটি প্রাণ, তাদের আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। সাতাশটা প্রাণ অমর রহে, অমর রহে, অমর রহে। শহীদ সাতাশটি প্রাণ অমর রহে, অমর রহে, অমর রহে। মাতরম। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, সৈনিক জিন্দাবাদ, সৈনিক জিন্দাবাদ। মাতরম। বিষয়টা দেখুন, গত বাইশ তারিখে আমাদের ভারতবর্ষের জম্মু কাশ্মীরে পেহেলগাঁও গ্রামে যেভাবে প্রাণঘাতী জঙ্গি হামলা হয়েছে, তার প্রতিবাদে আজকের মৌন মিছিল, মোমবাতি দিয়ে মৌন মিছিল করা হলো। যে সাতাশটি তাজা প্রাণ আজকে কেড়ে নিয়েছে এই জঙ্গি, আজকে সেই সাতাশটি প্রাণের প্রতি তার আত্মার শান্তি কামনার স্বার্থে এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আজকের মৌন মিছিল। কনফার্ম আছে, এটা কনফার্ম আছে, এটা অস্বীকার করা যাবে না এবং ভারত সরকার এই কথাটা ফেলে দিতে পারে না। ভারত সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আছে, তার দায়িত্ব যে ভারতবর্ষের বর্ডার পার করে কি করে এসে ভিতরে পেহেলগাঁও গ্রামে এত বড় আক্রমণ করে দিল, ভারত সরকার বলতে পারবে না, ভারত সরকারের নিরাপত্তা যারা আছে তারা বলতে পারবে না। এবং যেটা দেখা গেল যে ভারত সরকারের যে একজন ইয়ে মিলিটারি ফোর্স ডিএসপি, হ্যাঁ দেবেন্দ্র না কি, তিনি ধরা পড়েছেন এবং স্বীকারও করেছেন দুটা জঙ্গিকে আড়াল করেছে টাকার লোভে। সেখানে আমরা কি বুঝবো যে ভারত সরকারের এতটা ব্যর্থতা, তাদের যে ডিএসপি ঘুষ নিয়ে তাদের জঙ্গিকে আড়াল করেছে, আমরা তো প্রমাণিত হয়ে গেছে। সেখানে ভারতবর্ষের সরকার, আমরা কি দেখলাম যে রাহুল গান্ধী আমেরিকায় গিয়েছিল, সেই আমেরিকায় তার ভারত আমেরিকা সফরে অনেকগুলো কাজ বাতিল করে সোজা এসে উনি পেহেলগাঁও গ্রামে গেছে, তাদের প্রতি সমবেদনা জেনেছে এবং যারা আহত হয়েছে তাদের হসপিটালে অবধি দেখে দেখা করছে এবং সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করেছে, সব দলের লোকের সঙ্গে আলোচনা করেছে, আমাদের দলের সঙ্গে আলোচনা করেছে। আর আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিহারে গিয়ে নির্বাচনী প্রচার করছে। পার্থক্যটা এই জায়গাটায়।
আপনি পাকিস্তান মুর্দাবাদও স্লোগান তুললেন।
অবশ্যই পাকিস্তান, পাকিস্তান আমাদের কে? পাকিস্তান আমাদের প্রাণঘাতী হামলা বারবার করছে ভারতবর্ষের উপরে, সেটা পাকিস্তান আমাদের কেউ না। যেই পাকিস্তান একটা ম্যালেরিয়ার ওষুধ তৈরি করতে পারে না, ভারতবর্ষের কাছে পাকিস্তান একটা সামান্য জিনিস, সেক্ষেত্রে পাকিস্তান বারবার এই যে প্রাণঘাতী হামলা করছে, আমরা প্রমাণিত করেছি পাঠানকোট হামলা হয়েছিল, সেটা পুলওয়ামা হামলা হয়েছে, মানে অনেক কিছু হামলা হলো, প্রমাণিত হয়েছে পাকিস্তান হামলা করছে।
শহীদদের পরিবারদেরকে কি আশ্বাস দিবেন?
শহীদদের পরিবার প্রতি আমাদের আশ্বস্ত যে তাদের পরিবারকে এই ভারত সরকার যাতে একটা করে চাকরি এবং তার পরিবারের ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব এই ভারত সরকারকে নিতে হবে।
যুদ্ধের ইতিমধ্যে দামামা বেজেছে, কি চাইছেন?
দেখুন, যুদ্ধ তো চাওয়াটা সম্পূর্ণভাবে আমরা ঠিক ঠিক না, কিন্তু পরিস্থিতিটা বলছে যুদ্ধ দেওয়া বেজে দেওয়া ভালো। যেহেতু বারবার পাকিস্তান আমাদের ভারতবর্ষের যেটা আছে জম্মু কাশ্মীরের একটা জায়গা আমাদের দখল করে রেখেছে, এখনও উদ্ধার করতে পারছে না ভারতবর্ষের সরকারের যে আধিকারিক আছে, এবং ভারতবর্ষের সরকার নীরবের মতো চুপচাপ দাঁড়িয়ে আছে, এটা হতে পারে না। আমরা বলছি তো, বিজেপিকে বলছি তো, ভারত সরকারকে বলছি, কংগ্রেস আমরা সাথে আছি, আপনারা লড়াই করুন।
তাহলে দেশ কি পিওকে চাইছে?
অবশ্যই চাইছে।